জায়গায় আমি খোঁজাখুঁজি করে মোবাইলে দেখেছি, দেখার পরে সবচেয়ে ট্রাস্টেড মনে হচ্ছে আমার যে iFixFast ফার্স্টেই। যে
টুলস মেটেরিয়ালস আমরা পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকি, যে এক্সট্রা যে আপনাকে আলাদা করে কিছু কিনতে হবে এরকম না।
প্রতিষ্ঠান আছে iFixFast ফার্স্ট নামে, সেটা অনেক অত্যাধুনিক এবং অনেক গুণগত মান হিসেবে অনেক উন্নত।
চাইলে এইখান থেকে পার্টসের বিজনেস করতে পারেন, ডিসপ্লে বিজনেস করতে পারেন।
বললেন কেউ শিখাই দিচ্ছেন, আপনার মন থেকে বলতেছেন রিয়েলটা?
এইটা একেবারে আমার মনের কথা।
আসলে আমি তো এখানে অ্যাডমিশন নেব, অ্যাডমিশন নেওয়ার আগে আপনি 2-3টা ক্লাস করেন, যে যদি মনে হয় যে না অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এটা আমার কাছে ভালো লাগছে, তখন বলবো যে আপনি অ্যাডমিশন নেন।
আচ্ছা,
কিন্তু আমি যেটা পাইছি বা যেটা দেখতেছি আমি এটা মন থেকেই বলতেছি।
iFixFast হ্যাঁ, আমাদের বাংলাদেশের মধ্যে কি অন্যতম নাকি এশিয়ার মধ্যে অন্যতম একটু?
আমরা বলতে যে এখন এশিয়ার মধ্যে অন্যতম।
আশা করি এখান থেকে আমরা বের হলে আমরা একজন দক্ষ টেকনিশিয়ান এবং উদ্যোক্তা হয়ে এখান থেকে বের হতে পারবো।
স্যার, আপনাদের এখানে দেখতে পাচ্ছি এখন বর্তমানে স্টুডেন্ট নাই, কারণ?
এখানে একটু আগে আমাদের লাঞ্চ টাইম, তো আমাদের লাঞ্চ টাইমে এই যে ক্লাস শেষ হয়েছে 2টা থেকে, আমাদের 2টা থেকে 3টা 15 পর্যন্ত লাঞ্চ টাইম থাকে, এই জন্য সবাই খাওয়া দাওয়া করার জন্য চলে গেছে।
আচ্ছা আচ্ছা, কয় শিফটিতে প্রতিদিন ক্লাস হয়?
আমাদের টোটাল 4টা শিফটে ক্লাস হয়। প্রথম হলো 10টা থেকে 12টা, 12টা থেকে 2টা, 3টা থেকে 5টা, 5টা থেকে 7টা।
আচ্ছা, বর্তমানে কি এক শিফট শেষ হলো এখন?
হ্যাঁ, এক শিফট শেষ হলো, টোটাল 2টা শিফট শেষ হয়েছে।
আমাদের ফ্লোরে কয়টা ল্যাব রয়েছে স্যার?
আমাদের ফ্লোরে টোটাল 4টা ল্যাব, 4টা ল্যাব,
চারটা ল্যাব রয়েছে না? চারটা ল্যাবে কি অ্যাট এ টাইম চারটা শিফটে ক্লাস হচ্ছে?
4টার মধ্যে 3টাতে ক্লাস হয়, আরেকটা আমাদের প্র্যাকটিস রুম আছে।
প্র্যাকটিস রুমে কত সময় স্টুডেন্টরা প্র্যাকটিস করতে পারবে?
প্র্যাকটিস রুম আপনি যদি সিট খালি থাকে তাহলে আপনি সব সারাদিনই করতে পারবেন, আর না হলে একটি স্টুডেন্ট 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা এরকম ক্লাস শেষে।
সারাদিন। আচ্ছা, এই যে ক্লাস হচ্ছে এখন, এটা কি প্র্যাকটিক্যাল হচ্ছে স্টুডেন্ট?
জি জি, আজকে যে প্র্যাকটিক্যাল ক্লাস রয়েছে ওনারা হলো 35তম বেচ, তো ওনাদের হয়তো 3-4 দিন ক্লাস হচ্ছে মাত্র।
এখন ভর্তি হতে হলে কততম ব্যাচে ভর্তি হবে?
36তম বেচ, 36তম অলরেডি আমাদের 11 তারিখে শুরু হবে।
36তম ব্যাচ। আচ্ছা, iFixFast হ্যাঁ, আমাদের বাংলাদেশের মধ্যে কি অন্যতম নাকি এশিয়ার মধ্যে অন্যতম একটু?
আমরা বলতে যে এখন এশিয়ার মধ্যে অন্যতম।
এশিয়ার মধ্যে অন্যতম। তো দর্শক, আপনারা কিন্তু পূর্বের অনেক ভিডিও দেখেছেন অলরেডি iFixFast ফার্স্টের। আমাদের কিন্তু এখন আবারও নতুন করে নিয়ে আসতেছে iFixFast ফার্স্টের। বলতেছি আপনাদের কেরিয়ার গড়ুন, আমাদের কাছে চলে আসুন, দেখুন প্র্যাকটিক্যালি, এবং কি আমাদের যে স্টুডেন্টরা রয়েছে তাদের সাথে কথা বলুন। কথা বললে বুঝতে পারবেন যে iFixFast আপনাদেরকে কিভাবে সার্ভিস দিচ্ছে। তো স্যার, আপনি কততম ব্যাচ পর্যন্ত আপনার হাতে স্টুডেন্ট গড়ছে?
আমার তো অনেক হয়ে গেছে, এই কত 7-8 থেকে শুরু হয়েছে।
7-8 থেকে না?
জি,
তো আপনার হাতে স্টুডেন্ট গড়ছে কতজন আনুমানিক আইডিয়া?
ম্যাক্সিমাম স্টুডেন্ট আল্লাহর রহমতে সফল, তবে কেউ আছে এরকম যে এখান থেকে কোর্স করার পরে সে এই ট্রেডে নাই, অন্য ট্রেডে গেছে। তো আমরা বলতেছি যে আপনার যে ট্রেড আপনার সবচেয়ে পছন্দ আপনি ওই ট্রেডে চলে যান।
যেমন?
হতে পারে সে এখন মোবাইল সার্ভিসিংয়ে শিখে সে মোবাইল সার্ভিসিং রিলেটিভ বিজনেস করতেছে, ব্যবসা করতেছে, ঠিক আছে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এই সেক্টরটা তো অনেক বড়, যে আপনি যে টেকনিশিয়ান হচ্ছেন এরকম না।
জি,
আপনি চাইলে এইখান থেকেই পার্টসের বিজনেস করতে পারেন, ডিসপ্লে বিজনেস করতে পারেন, তারপরে যে আমাদের চায়না থেকে যে ইয়াগুলো আসে, মোবাইলের পার্টসগুলো আসে, ওই ধরনের বিজনেস করতে পারেন। ছোট করে পরে একটা আপনি আবার সব ইয়া দিতে পারেন, যে টেকনিশিয়ান একটা সেট আপ নিয়ে বসে আপনি অন্য কাউকে আবার কাজ শিখাইতে পারেন, এই ধরনের এরকম নিয়ে।
স্যার, আপনাদের প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা কি কি রয়েছে স্টুডেন্টের জন্য?
স্টুডেন্টদের সুযোগ সুবিধা তো আমরা অল টাইমে দিয়ে থাকি, 24 ঘন্টা সাপোর্ট দিয়ে থাকি আমরা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আর হলো গিয়ে আমাদের স্টুডেন্টের টোটাল হলো 4টা শিফটে ক্লাস হয়, এর মধ্যে টোটাল স্টুডেন্টরা 2 ঘন্টা করে টাইম পাবে, 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম হয়ে যায় যদি লং ক্লাস হয়। এরপরে আপনি চাইলে আনলিমিটেড প্র্যাকটিস করতে পারেন। প্র্যাকটিস রুম আমাদের 2-3টা প্র্যাকটিস রুম খালি আছে। যদি স্টুডেন্ট এক্ষেত্রে বেশি হয়ে থাকে তাহলে আপনি 2 ঘন্টা 2.5 ঘন্টা করে এক একজনের জন্য মানে সীমাবদ্ধ করে দিয়ে থাকি।
সেক্ষেত্রে স্টুডেন্ট ঢাকার ভিতরে, ঢাকার বাইরে থেকে এসে যারা কাজ শিখতে চায় তাদের জন্য সুযোগ সুবিধা কি আছে?
সুযোগ সুবিধা তো হোস্টেলে ব্যবসা হয়ে আছে যে তারা হোস্টেলে থাকতে পারবে।
আচ্ছা, আপনাদের হোস্টেলে আনুমানিক কতজন স্টুডেন্ট রয়েছে বর্তমানে?
হোস্টেলে তো আনুমানিক কত 500-র উপরে।
500-র উপরে রয়েছে অলরেডি বর্তমানে।
জি, কারণ আমরা 4টা শিফট অলওয়েজ আমাদের চালু থাকে,
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এখন দেখতেছি যে ক্লাস করতেছে, এখানে কিন্তু প্র্যাকটিক্যালে করতেছে, সবার কিন্তু ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা ইকুইপমেন্ট রয়েছে। এই যে দেখুন অলরেডি দর্শক এখানে দেখাচ্ছি প্র্যাকটিক্যাল,
আমাদের সবার আলাদা আলাদা সেট আপ। প্রতিটা স্টুডেন্ট, হ্যাঁ প্রতিটা স্টুডেন্ট দেখেন, প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেট আপ।
সব ল্যাবে একই সেট আপ
কারো যে সেট আপ কেউ শেয়ার করে নিবে, তারপরে যে এরকম আছে যে না আমার নাই আরেকজন আছে, এরকম না। এবং টুলস মেটেরিয়ালস আমরা পর্যাপ্ত পরিমাণ দিয়ে থাকি, যে এক্সট্রা যে আপনাকে আলাদা করে কিছু কিনতে হবে এরকম না। যা একটা ক্লাসে যা যা দরকার আপনার সব কিছু এখান থেকে দেওয়া হয়।
দেওয়া হচ্ছে। আচ্ছা, আমাদের এই যে ক্লাসরুমটাতে কতজন স্টুডেন্ট ধারণ ক্ষমতা আছে?
আমাদের 40 জনের সেট আপ এখানে, 40-45 জনের সেট আপ হয়ে থাকে।
40 জনের সেট আপ, 40-45 জন হচ্ছে।
জি এরকম।
শীতাপ্ত নিয়ন্ত্রিত প্রত্যেকটা ল্যাবই রয়েছে অলরেডি।
শীতাতপ সবগুলা ল্যাব।
মানে আমাদের স্টুডেন্ট কোনো অভিযোগ নেই তো আলহামদুলিল্লাহ।
না, স্টুডেন্টের কোনো অভিযোগ নেই।
তো দর্শক এবার আমরা চলে যাই আমাদের কিছু স্টুডেন্টের কাছ থেকে কথা শুনি, আপনাদেরকে তাদের কথাগুলো আপনারা নিজেরও শুনুন তাদের মুখ থেকে প্র্যাকটিক্যালি বাস্তবে।
আমি আসছি নেত্রকোনা থেকে।
আচ্ছা
আমি অনেকদিন ধরে এটা শিখতে চাচ্ছিলাম, বিভিন্ন জায়গায় আমি খোঁজাখুঁজি করে মোবাইলে দেখেছি, দেখার পরে সবচেয়ে ট্রাস্টেড মনে হচ্ছে আমার যে আইফিক্স ফাস্টেই, যে সবচেয়ে বিশ্বস্ত বা অনেক ধরনের অনেক মাধ্যম নিয়ে আমি খোঁজখবর নিয়েছি। নেওয়ার পরে জানতে পারলাম যে এখানে একটা হাতিরপুলে একটা প্রতিষ্ঠান আছে আইফিক্স ফাস্ট নামে, সেটা অনেক <clears throat> অত্যাধুনিক এবং অনেক গুণগত মান হিসেবে অনেক উন্নত। সে খবর নিয়ে আমি স্যারের সাথে কথা বলি, কথা বলে এক পর্যায়ে সাথে কথা ফাইনাল করে তখন আমি একবারে চলে আসি, এসে ভর্তি হই। আমাদের রানিং ক্লাস চলতেছে, আজকে চতুর্থ ক্লাস।
আচ্ছা, চতুর্থতম ক্লাস চলতেছে।
চতুর্থ ক্লাস। জি
কি বুঝলেন চতুর্থতম ক্লাসে আপনি যা শুনে আসছেন তা কি প্র্যাকটিক্যালি বাস্তবে পাচ্ছেন এখানে আইফিক্স ফাস্টে?
জি, আমি যা শুনে আসছি তা থেকে আমি বেশি দেখতেছি এখানে এসে তারা যা যা কমিটমেন্ট দিয়েছে এ পর্যন্ত আমরা সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা চলতেছি, বা এই কমিটমেন্টের ব্যতিক্রম কিছু পাইনি। যা শুনে আসছিলাম তার থেকে বেশি কিছুই আশা করছি এবং দেখতে পাচ্ছি সব তারা যা যা বলেছে ভিডিওতে সবই ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আর মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা যদি চান দর্শক, আপনারা সরাসরি চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। এই যে প্র্যাকটিক্যাল যে ক্লাসগুলো হচ্ছে বা ক্লাসগুলো হচ্ছে, সেই ক্লাসগুলো ডেমো ক্লাস কি করতে পারবে?
হ্যাঁ, ডেমো ক্লাস করতে পারবেন। আপনি চাইলে 2-3টা ক্লাস এক্সট্রা করতে পারবেন, যে আসলে আমি তো এখানে অ্যাডমিশন নেবো, অ্যাডমিশন নেওয়ার আগে আপনি 2-3টা ক্লাস করেন, যে যদি মনে হয় যে না অন্য অন্য ট্রেনিং সেন্টার থেকে এটা আমার কাছে ভালো লাগছে, তাও তখন বলবো যে আপনি অ্যাডমিশন নেন।
আচ্ছা, এই সুযোগ সুবিধা আমাদের আইফিক্স ফাস্টে রয়েছে অলরেডি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
স্যার, এই যে ক্লাসরুমে 45 জন স্টুডেন্ট রয়েছে, হ্যাঁ, এখানে কয়জন ট্রেনার আপনারা ট্রেনিং দিচ্ছেন একসাথে?
আমাদের যদি যখন আপনার প্র্যাকটিক্যাল ক্লাস থাকে তখন আমাদের 4 জন 5 জন তো থাকি।
এখন কয়জন রয়েছে অলরেডি?
এখনও লাঞ্চ টাইম তো আমরা 1 2 3 4 জন আছে এখন, 4-5 জন ট্রেনার থাকবেই।
আচ্ছা আচ্ছা, এখনো 4 জন রয়েছে। এই যে দর্শক দেখুন, এগুলো আমাদের সব ট্রেনার, আপু কিন্তু ট্রেনার, এখানে সব ট্রেনার।
হ্যাঁ হ্যাঁ, 4-5 জন ট্রেনার থাকবে, কারণ আপনাদের প্র্যাকটিস যখন তখন আমরা চাই যে প্রতিটা স্টুডেন্টদেরকে গিয়ে গিয়ে শেখানো, তখন তো এতগুলো স্টুডেন্ট জন্য একজন দুজন ট্রেনার হয়তো হয় না, এই জন্য আমরা এই সাইডের জন্য একজন টিচার, এই সাইডের জন্য একজন টিচার, মাঝখানে একজন টিচার এরকম দিয়ে থাকি। লাঞ্চ টাইম এখন এই জন্য যার যার মতো হয়তো কারো শেষ, কেউ চলে যাবে, লাঞ্চ করবে এই।
ভাইয়ের নামটা?
ফারদিন আহমেদ।
ফারদিন আহমেদ। ফারদিন ভাই কোথা থেকে আসছেন?
আমি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা, একেবারে দক্ষিণবঙ্গে, দক্ষিণ অঞ্চলে আমার বাড়ি, একেবারে দক্ষিণ অঞ্চলে সুন্দরবনের কাছাকাছি আমরা।
আচ্ছা আচ্ছা, আইফিক্স ফাস্টে আসলেন, এটা রেফার কিভাবে পেলেন, কিভাবে আসলেন, বিস্তারিত একটু বলেন।
প্রথমত আমি একটা ভিডিও দেখতে পারি আমার মামা, সেই মামা দেখার পর তিনি আমাকে জিজ্ঞেস করে এবং এইটা দেখার জন্য আমরা নারায়ণগঞ্জে যে বেশ কিছু শপ আছে সেইখানে আমরা যোগাযোগ করি যে আসলে মোবাইল সার্ভিসিং কাজ শেখার জন্য কোনটা ভালো। এরপর আমরা এখান থেকে আমরা বসুন্ধরায় আসি বা আমরা ঢাকার ভিতরে বা বরিশালের ভিতরে আমরা বেশ কিছু মোবাইল সার্ভিসিং দোকানে আমরা জিজ্ঞেস করি যে আসলে মোবাইল সার্ভিসিং শেখার জন্য কোনটা ভালো। আমার বড় মামা বা আমরা ফ্যামিলিগতভাবে জিজ্ঞেস করি, সেখান থেকে আমাদের সাজেস্ট করে যে হাতিরপুলে বাংলা টাওয়ারের ওইখানে একটা শপ আছে, মানে একটা ট্রেনিং সেন্টার আছে আইফিক্স ফাস্ট নামে, ওইটা ভালো হবে। এরপর আমরা ভিডিও দেখে এখানে যোগাযোগ করে আমরা আসি এবং আইসে আলহামদুলিল্লাহ তারা যা বলছে তার থেকে আমরা বেশি কিছু দেখতে পাচ্ছি। এখানে আমাদের আলাদা আলাদা ল্যাব আছে, ভিন্ন ভিন্ন ল্যাব আছে, প্র্যাকটিস ল্যাব বা দুর্বলদের জন্য আলাদা যেভাবে সুযোগ সুবিধা দেওয়া। এবং এর থেকেও বিশেষ কথা হইলো যে আমরা সাধারণত দেখে থাকি হোস্টেলগুলো আসলে ভালো হয় না, আমরা এটা নিয়ে দুশ্চিন্তায় ছিলাম, কিন্তু এইখানে আসার পর আমরা আলহামদুলিল্লাহ হোস্টেল ভালো এবং এদের খাওয়া দাওয়া গুণগত মান খুব ভালো। মানে সাধারণত এভাবে কোনো স্টুডেন্ট মানে কলেজ লাইফের হোস্টেলগুলো হয় না, আমরা এই আইফিক্স ফাস্টের যে হোস্টেলগুলো বা আমাদের এই ল্যাবগুলো আসলে তারা যেভাবে বলছে তার থেকে ভালোটা তারা দেওয়ার চেষ্টা করতেছে এবং এখন পর্যন্ত আমরা এর থেকে ভালোটাই পেয়েছি এবং আলাদা আলাদা ল্যাব পেয়েছি। আমরা 4 দিন ক্লাসে আমরা 4 দিন আমরা অনেক অভিজ্ঞতা হয়েছি বা আশা করি এখান থেকে আমরা বেরোলে আমরা একজন দক্ষ টেকনিশিয়ান এবং উদ্যোক্তা হয়ে এখান থেকে বের হতে পারবো, এই আশাবাদ রাখি।
আপনি যা এই পর্যন্ত বললেন কেউ শিখাই দিচ্ছেন, আপনার মন থেকে বলতেছেন রিয়েলটা?
এইটা একেবারে আমার মনের কথা। আপনি যখন এখানে আসছেন, আমি নিজ থেকে আপনাকে ডাক দিয়েছি যে ভাই আসেন, আমি দুইটা কথা বলবো। আমি এখান থেকে আসলে এরা শিখাই দিলে আমি একটা কথা বলি আমার মন থেকে, যদি তারা শিখাই দেয় আমি আজকের এখানে আসবো, কিন্তু কালকের কিন্তু মিথ্যার কিন্তু 2 দিনের বেশি খাওয়ার নাই, মানে খাবার নাই। এরা 2 দিন মিথ্যা কথা বললে আসলে ট্রেনিং করলো, 3 দিন পর কিন্তু এদের আসলে মিথ্যাটা উন্মোচন হয়ে যাবে।
রাইট।
কিন্তু আমি যেটা পাইছি বা যেটা দেখতেছি আমি এটা মন থেকেই বলতেছি। এবং আমি যারা আছেন, যারা টেকনিশিয়াল, দক্ষ টেকনিশিয়াল হতে যাচ্ছেন, সকলকে বলবো যে আইফিক্স ফাস্টে আসেন। আইফিক্স ফাস্টে আমি মনে করি যে বাংলায় আমি অনলাইন বা এই যে বিভিন্ন বসুন্ধরা শপ বা বিভিন্ন শপে গিয়ে আমরা যেটা জানতে পারলাম বা যেটা বুঝতে পারলাম যে বাংলাদেশের ভিতরে একটা অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান iFix first training centre. এখানে আসলে ইনশাল্লাহ দক্ষ টেকনিশিয়াল এবং একজন উদ্যোক্তা হয়ে এখান থেকে বের হওয়া যাবে, এই আশাবাদী।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।